স্তরে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিজমের পরে আরো যে একটা ফ্যাসিজম হবে না তা নিশ্চয় করে বলা যাবে না। এর বিরুদ্ধেও হয়তোবা আমাদের একটা সম্পর্কে আবারও আমরা আন্দোলন সংগ্রামে নামতে হতে পারে, আশা করি লাগবে না। তারপরেও আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন সংগ্রামকে এগিয়ে নেওয়ার আমাদের প্রিয় ভাই রহমান আশাতে আমরা আরো উজ্জীবিত। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাই সুশৃঙ্খলভাবে, আমরা কারো ডিস্টার্ব করবো না, রাস্তায় যানজটের সৃষ্টি করবো না, সবাই সুশৃঙ্খলভাবে যাবেন।
sylhet জেলা এবং মহানগর বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ এবং সাধারণ মানুষের রীতিমতো ঢল নেমেছে এবং তারা সবাই সাবেক ছাত্রদল নেতা রুমনকে বরণ করে নিতেই কিন্তু এখানে এসেছেন এবং দীর্ঘদিন পর এই কারা নির্যাতিত নেতা এবং বিগত দিনে আমরা দেখেছি ফেসিবাদ নির্মূলে তিনি বিশেষ ভূমিকা রেখেছেন এবং সিলেটের রাজপথে তিনি লড়াকু সৈনিক বলে পরিচিত ছিলেন এবং তিনি সবসময় রাজপথে থেকে কাজ করে গেছেন এবং সিলেটবাসীর মধ্য দিয়ে কিন্তু আজকে আরো একটি ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দেখলো এবং যেখানে হাজার হাজার মানুষ হয়েছেন, হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় মঞ্চিত হয়েছেন সাবেক এই ছাত্রদল নেতা জাসাসের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এই তুখোড় নেতা sylhet সিলেটের সন্তান এবং সিলেটবাসী তাই তাকে বরণ করে নিতে আজকে কোনো কমতি রাখেননি। sylhet আন্তর্জাতিক বিমানবন্দরে রীতিমতো তাদের ঢল নেমেছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিগত সরকার পতনের আন্দোলনে তিনি কিন্তু সবসময় রাজপথে জোরালো ভূমিকা রেখে গেছেন এবং মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, sylhet মহানগর বিএনপির সভাপতি কয়েস লোদী, মিফতাহ সিদ্দিকী সহ ইমদাদ হোসেন চৌধুরী সাধারণ সম্পাদক sylhet মহানগর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীরা এবং সাধারণ মানুষ সবাই কিন্তু আজকে উপস্থিত হয়ে এই নেতাকে তারা স্বাগত জানিয়েছেন এবং বরণ করে নিয়েছেন এবং তিনি তাদের নেতা কর্মীদের এবং মানুষদেরকে আশ্বস্ত করেছেন ভবিষ্যতে তিনি সিলেটে অবস্থান করবেন, সবার খোঁজ খবর নেবেন এবং রাজনীতিতে আবারও তার সক্রিয় ভূমিকার কথা তিনি জানান দিবেন। বারবার কারা নির্যাতিত এই নেতা দীর্ঘদিন পর আজকে দেশের মাটিতে এসেছেন। এর আগেও তিনি দেশে ফিরেছিলেন, তবে আহ বিগত সরকার তাকে অন্যায়ভাবে তিনি বলছেন যে আহ জুলুম নির্যাতনের মধ্য দিয়ে তাকে বারবার জেলে পাঠিয়েছে, তিনি কারা নির্যাতিত হয়েছেন এবং এরপরে আবারও তিনি আজকে সিলেটে অর্থাৎ তার নিজের দেশের মাটিতে পৌঁছেছেন এবং এখন থেকে তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখবেন এবং মানুষের জন্য কাজ করে যাবেন।
আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকের এই সংবর্ধিত সাবেক ছাত্র নেতা, যিনি দীর্ঘদিন পর দেশের মাটিতে পা রেখেছেন, তার মুখ থেকে একটু শোনার চেষ্টা করব। ভাই, একটু একটা মিনিট।
ছবিটা লইলাম।
দর্শক দেখছেন, নেতা কর্মী।